বাবা, এটাকে কি টানা যায়? মানুষ তো একটু হেল্প তো করবি সুদীপ, মানে এতক্ষণ এত কালেকশন এভাবে টানা যায় বলতো? একটা হেল্প করে দিবি তা না, ওখানে দাঁড়িয়ে রয়েছিস।
ঠিক আছে, তুমি বসো, আমি খুলে দিচ্ছি।
আমি বলছি তাড়াতাড়ি ওপেন করে দে। এত এত কাঁথা আমি একা একা টেনে আনতে পারি বলো? আর দিস না সুদীপ, এত কালেকশন দেখাতেই তো পারবো না, ফালতু দিস না আর, আরে দিস না ইয়ার, তা বলছি দিস না। ফার্স্টে ওয়াও, এই কালারটা তো মানে ফার্স্টে শুরু করবো, মানে যেহেতু শুরু করছি সেহেতু একটা ধামাকেদার মানে ফার্স্টেই চলে এলো। জাস্ট দেখো কালার গুলো দেখো আর টপাটপ স্ক্রিনশট নাও আর পাঠাও। এত দারুণ সুন্দর একটা কালার, আমি কি বলবো, দারুণ সুন্দর ম্যাজেন্টা, তার সাথে রেড এর কম্বিনেশন এন্ড কালার কম্বিনেশন তো দেখতেই পাচ্ছ মাল্টি কালার দিয়ে। এগুলো কিন্তু চলে যাচ্ছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপরে। এই কালারটা দেখো, একদম ফার্স্ট টাইম কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু তোমাদের চলে যাচ্ছে গ্রিন, গ্রিনের সাথে ইয়েলো ডুয়েল শেড, জাস্ট বুঝতে পারছো শাড়িটা কি মারাত্মক সুন্দর কিন্তু চলে যাচ্ছে। It's a material যেটা যাচ্ছে, এটা কিন্তু চলে যাচ্ছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক, তার ওপরে একদম বেঙ্গল, মানে বেঙ্গলের হাতের কাঁথা, ওকে, যেটা গ্রাম বাংলার মেয়েরা টোটালটাই উইভিং করে। এন্ড এই কালারটা আমি জানি না কে পাবে, কজ কাঁথা মানেই জানো যে সিঙ্গেল পিস করে। সো ঝপঝপ স্ক্রিনশটটা নেবে আর জলদি জলদি করে হোয়াটসঅ্যাপে চলে আসবে। স্ক্রিনে নাম্বার যাচ্ছে দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে পিসটা and the colour very beautiful, একটা চকলেট ব্রাউন কালার, একদম আনকমন বলতে পারো। একদম ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি এই কালারটা, খুব খুব সুন্দর। ব্লাউজ পিসে কিন্তু সেম এই কাজটাই তোমরা কিন্তু পাবে, ওকে। চলো এইটা দেখে নাও, এই কালারটা আমি যে মানে কত যে রিকোয়েস্ট আসে দিদি, একদম সুন্দর একটা মিষ্টি ব্রাউন কালারের উপরে হোয়াইট কম্বিনেশন দেখাও, তাদের জন্য কিন্তু এইটা আবারও রিস্টক করেছি। কালার অপশনটা দেখতেই পাচ্ছ, মানে জলদি করো, এইসব কালেকশন নিতে গেলে লেট করলে চলবে না। আর ভিডিওটাকে কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার না করলে কিন্তু হবে না, একটা কমেন্ট করতে হবে কেমন লাগছে কালেকশন। এই কালারটা জাস্ট দেখো এত সুন্দর, মানে মনটা জাস্ট জুড়িয়ে যাবে, দারুণ সুন্দর। এটা কিন্তু ডুয়েল শেডে আছে, একদম ম্যাজেন্টা রেড এন্ড তোমার যাচ্ছে রয়্যাল ব্লু। প্রত্যেকটা অসাধারণ সুন্দর। রয়্যাল ব্লু বলতে বলতে চোখের সামনে একটা রয়্যাল ব্লু চলেই এসেছে, সো একটা রয়্যাল ব্লুও দেখিয়ে দিই। প্রত্যেকটা কালার সুন্দর, তুমি কোনটা ছেড়ে কোনটা নেবে, যেটা তোমার সব থেকে বেশি ভালো লাগবে সেই কালারটা স্ক্রিনশট নাও আর পাঠাও nine double eight double three six nine zero five six এই নাম্বারে। মেটেরিয়াল যাচ্ছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক, প্রাইস কিন্তু ভীষণ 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 রকমের রিজনেবল এর মধ্যে থাকছে, ওকে। আর তোমরা এখান থেকে মার্ক করেও আমাদেরকে পাঠাতে পারো। আমরা প্রত্যেকটা সময় বলে থাকি যে একটা ভিডিওর মধ্যে এত কালেকশন দেখানো just next to impossible, that's why কিন্তু আমি অলওয়েজ বলে থাকি যে ভিডিও কল করতে পারো, মার্ক করে পাঠাতে পারো। এই কালারটা দেখো, wow, it's a beautiful cucumber green, খুব সুন্দর, তার সাথে ব্ল্যাক রেড এন্ড হোয়াইটের কম্বিনেশন। এরকম কিন্তু আঁচলে দেখে নাও জোড়া ময়ূরের কাজ যাচ্ছে, খুবই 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 সুন্দর। মানে এই কালারটা দেখো, ওয়াও, এটা একটা বিউটিফুল একদম আগুনে অরেঞ্জ কালার চলে যাচ্ছে। মানে প্রত্যেকটাই ডুয়েল শেড ট্রিপল শেড এইভাবে যাচ্ছে, সিঙ্গেল শেডে তো রয়েছে। এখন কিন্তু ক্রেজটা বেশি একটু ডুয়েল টোন ট্রিপল টোনের ওপরে। এটার আঁচলটা দেখো কি মনোমুগ্ধকর কাজ। আর এই যাচ্ছে শাড়িটার ওভারঅল লুকটা ভীষণ সুন্দর। জলদি জলদি করে পছন্দ হলে স্ক্রিনশট নাও পাঠাও। একটা দেখাচ্ছি তসর কালার, তসর কালার নিয়ে নতুন করে কিছু বলার নেই, অলওয়েজ হিট একটা কালার, ওকে। যারা চাও যে একটু মাদেরকে গিফট করবো বা যারা এজেড দিদিরা রয়েছে আমাদের পেজে, তারা কিন্তু নিজেদের জন্য এরকম সুন্দর একটা কালেকশন নিতে পারে। এগুলোর কোয়ালিটি কিন্তু একদম একদম এ ওয়ান, হাতে না পেলে এইসব কোয়ালিটি বোঝানো ইম্পসিবল, ওকে। মানে হিউজ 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 মানে সুন্দর কালেকশন। জাস্ট এই কালারটা দেখো, ওয়াও, মানে টোনটা দেখতে পাচ্ছ কি দারুণ। এটা কিন্তু তোমার চলে যাচ্ছে ম্যাজেন্টা, তার সাথে ইয়েলো টোন, মানে অসম্ভব সুন্দর, কেউ হার মানাবে এতটা সুন্দর কালার। জাস্ট দেখো, ওয়াও একটা পিস, টু গুড একটা কালার কিন্তু চলে যাচ্ছে। আর যে কালারটা না দেখালেই নয় সেটা হচ্ছে এই কালারটা, পার্পল, তার সাথে তোমার চলে যাচ্ছে হোয়াইট এর কম্বিনেশন। মানে আমি যে কতজনাকে দিয়েছি আর কতজনাকে যে দেবো মানে বলার বাইরে। দেখতে পাচ্ছ কাঁথার কাজটা, এই যে কাঁথার কাজ যেটা দেখছো টোটালি কিন্তু গ্রাম বাংলার মেয়েদের হাতের তৈরি কাজ কিন্তু আমি আজকে দেখাচ্ছি। জাস্ট পিসটা দেখো, নেক্সট কালার, এই কম্বিনেশনটা একদম ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি। রেড এর ওপরে অ্যাশ, আমরা তো অ্যাশ উইথ রেড এর কম্বিনেশন বহুবার দেখেছি, বাট এটা দেখো রেড উইথ অ্যাশের কাজ, ওয়াও, একদম হাটকে একটা কালার কম্বিনেশনে কিন্তু চলে যাচ্ছে সুন্দর পিসটা। জলদি জলদি করো, স্ক্রিনশট নাও আর পাঠ। কালারটা জাস্ট দেখো, এটা চলে যাচ্ছে তুতে কালার। যারা চাইছো এই কালারটা নিতে, ওয়াও, মিস করো না, একদম জলদি করো। ওকে, কাজটা দেখো, একদম জোড়া ময়ূরের আঁচল কাজ যাচ্ছে, সাথে এই যাচ্ছে ফুল বডিটা অসম্ভব সুন্দর। ওকে, এই কালারটা জাস্ট দেখো, এটা তো না দেখালেই মানে কি বলবো মহাপাপ হবে, এরকম একটা কালার কম্বিনেশন। কালারটা কি লাগছে, ওয়াও, একদম একটা বিউটিফুল পার্পল, তার সাথে রেড এর টাচ, বুঝতে পারছো কতটা সুন্দর। অরেঞ্জ এন্ড হোয়াইট দিয়ে শাড়িটা যা যা খুলেছে, শাড়িটা পরার পরে আরো সুন্দর লাগবে। কালার দেখো, আজকে যা কালার দেখাচ্ছি একদম আনকমন, তাঁতি ঘরেই পাবে এইসব কালার কম্বিনেশন গুলো কেবলমাত্র, কেমন? কজ একদম মানে ইউনিক ইউনিক কালার কম্বিনেশন কিন্তু আমরা তৈরি করিয়েছি। অ্যান্ড ডিজাইনটা, ও ও মাই গড, ডিজাইনটা দেখো একদম সেরা সেরা একটা ডিজাইন, সাথে কালারটাও খুবই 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 সুন্দর। ওকে, এই কালারটা দেখো, মানে একদম একটা ভায়োলেট কালার, তার সাথে ব্ল্যাকের dual shade, wow, too good একটা কালার কম্বিনেশন। পিসটা জাস্ট দেখো কি সুন্দর অ্যান্ড নাইস। এই যাচ্ছে হচ্ছে ওভারঅল লুক, দারুণ সুন্দর দেখতে। একটা ব্ল্যাক দেখাচ্ছি, দেখে নাও, ব্ল্যাকের সাথে red white combination, just see, ভীষণ ভীষণ সুন্দর। আর এটার কাজটা ওহো অমায়িক সুন্দর, এত রিজনেবলে এত ঠাসা কাজ, জাস্ট মানে ভাবনার বাইরে। দেখতে পাচ্ছ ফুল শাড়িটাতে এরকম ধরনের ঠাসা কাজ কিন্তু যাচ্ছে। সো লেট করা যাবে না, জলদি জলদি সব স্ক্রিনশট নিতে হবে আর পাঠাতে হবে nine double eight double three six nine zero five six. আর যারা সুন্দর সুন্দর শাড়ি কালেকশন পেতে চাইছো রিজনেবল প্রাইসে, তাদেরকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে আমাদের পেজটাকে, অবশ্যই ফলো করে দিও। আর ভিডিওটাকে কিন্তু শেয়ার করতে হবে মাস্ট অ্যান্ড মাস্ট। জাস্ট এটা দেখো, ওয়াও, এত এত হাতের কাজ, এত ভরাট কাজের শাড়ি তোমরা পাচ্ছ এত রিজনেবল, জাস্ট বলার বাইরে। জলদি জলদি স্ক্রিনশট নাও আর পাঠাও nine double eight double three six nine zero five six এই নাম্বারে। আর এই ধরনের সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখতে গেলে আমাদের Tanti Ghar পেজটাকে ফলো করতে হবে। জলদি জলদি শেয়ার করো আর স্ক্রিনশট নিয়ে চলে এসো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। বাই।